আসবেনা আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির গোরে।
আমার আব্বার কথা যখন মনে পড়ে, আমার আব্বার কথা যখন মনে পড়ে, আর বুকুটা ভেসে যায় অশ্রুতে।
আসবেনা আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির গোরে। আব্বার মতো কেউ হবে না রে, সারা পৃথিবী খুঁজলে পরে।
তার শরীরে রক্ত পানি করে দেয় আহার তুলে ছেলের মুখে।
তো তোমার আব্বার মতো কেউ হবে না এই পৃথিবীতে। তুমি সব জায়গায় যাবে, লাঞ্ছিত হবে, কিন্তু তোমার আব্বার কাছে কোনো খাবার কিনে দেখো, তোমার আব্বা অনেক কষ্ট করে হলেও, ওই ভিক্ষা করে হলেও তোমার জন্য সেই খাবার কিনে আনবে, সে হলো আব্বা। তাই পৃথিবীতে তোমার আব্বার জোড়া কেউ হবে না। তাই তো কবি এম এ রউফ বলছে কি, তোমার পিতার মতো কেউ হবে না রে, সারা পৃথিবী খুঁজলে পরে।
তার শরীরে রক্ত পানি করে দেয় আহার তুলে ছেলের মুখে।
শত মেহনত করতে পারে বাপ, কত মেহনত করতে পারে ছেলের মুখে অন্ন দিতে।
আসবেনা আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির গোরে।
আমার আব্বার কথা যখন মনে পড়ে, ওই বুকুটা ভিজে যায় অশ্রুতে।
আসবেনা আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির গোরে।
তো যখন কোনো পিতার ঘরে যখন ওই ছোট্ট সন্তান অসুস্থ হয়ে যায়, বাপের দিকে একবার তাকিয়ে দেখবেন, তার কাছে টাকা পয়সা নেই, কিন্তু ওই জায়গা জমি বিক্রয় করে হলেও তোমার জন্য ডাক্তারখানায় নিয়ে যাবে। হে যুবক ভাইয়েরা, তুমি বলো, তোমার শ্বশুর তোমার জন্য জায়গা বিক্রি করবে না, তোমার বন্ধু বান্ধব তোমার জন্য জায়গা বিক্রি করবে না, হায় রে বাপ, তোমার জন্য ওই ভিটে বাটিটাও বিক্রি করে দেবে তোমাকে ওই ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তাই তো কবি এম এ রউফ বলছে কি, ছেলে অসুস্থ হলে পরে বাপের দিলে তে সয় না রে।
জায়গা জমি বিক্রয় করে ছেলেকে আগে ভালো করে।
ছেলে অসুস্থ হলে পরে বাপের দিলে তে সয় না রে।
জায়গা জমি বিক্রয় করে ছেলেকে আগে ভালো করে।
বাপের মতো কেউ হবে না রে শহীদুল ভাই, তোমার পিতার মতো কেউ হবে না রে, সারা পৃথিবী খুঁজলে পরে
আসবে না আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির গড়ে।
আমার আব্বার কথা যখন মনে পড়ে ওই বুকটা ভিজে যায় অশ্রুতে।
আসবে না আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির গড়ে।
তো আজকের এই ঈদের দিনে আমার অনেক মায়েরা ওই শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে আসে দেখবেন, তো হাইরে যখন আসে কেন জানেন? একটু সুখ একটু শান্তি পাওয়ার জন্য। কিন্তু আমার যে মায়েদের আব্বা বেঁচে নেই তাদের দিকে একবার তাকিয়ে দেখো, তাদের বুকটা যে ফেটে যায়, তাদের দিলটা যে মরুভূমি হয়ে যায় যে হায়রে আমার সবাই আছে কিন্তু আমার সবার মাঝে আমার আব্বা বেঁচে নেই। কেন? যদি আজকে আমার আব্বা বেঁচে থাকতো তো আমি যখন ওই শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে এসেছি, ছুটে এসে আমাকে বলতো, মা তুই কেমন আছিস? আর বলবে না ওই অন্ধকারে গহীন কবরে রেখে এসেছো, মাগো তোমার আব্বার জন্য তুমি দান করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দানের উসিলায় নাজাত করবে তোমার আব্বাকে। তাই তো কবি বলছে কি, মেয়েরা যখন যায় বাপের বাড়িতে একটু সুখ শান্তির খোঁজে,
বাপকে যদি না দেখতে পায় রে দুঃখে দিল ওই যায় রে ফেটে।
মেয়েরা যখন যায় বাপের বাড়িতে একটু সুখ শান্তির খোঁজে,
বাপকে যদি না দেখতে পায় রে দুঃখে দিল ওই যায় রে ফেটে।
শুধু মনে পড়ে আমার আব্বা কোথায় রে, শুধু মনে পড়ে আমার আব্বা কোথায় রে, ডাকে না কেন এসে মা বলে?
আসবেনা আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির ঘরে।
আমার আব্বার কথা যখন মনে পড়ে, ওই বুকটা ভিজে যায় অশ্রুতে।
আসবেনা আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির ঘরে।
এম এ রউফ পিতাকে তোমার, মুস্তাফা ভাই পিতাকে তোমার, রেখো তাকে বড় যত্ন করে।
শহীদুল ভাই জান পিতাকে তোমার, শহীদুল ভাই জান পিতাকে তোমার, রেখো বড় তুমি যত্ন করে।
লুৎফার ভাই জান পিতাকে তোমার, রেখো তাকে বড় যত্ন করে।
এমডি আহাদুল ভুলো না তারে, বাপ যে তোমার কাবা ওরে।
মা বাপের সেবা না করলে ওরে, মা বাপের সেবা না করলে ওরে, জান্নাত কভু মিলবে না রে।
আসবেনা আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির ঘরে।
আমার আব্বার কথা যখন মনে পড়ে, ওই বুকটা ভিজে যায় অশ্রুতে।
আসবেনা আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির ঘরে। আসবেনা আর আব্বা ফিরে, রেখেছি তাকে ওই মাটির ঘরে।
তো শুনলেন একটি ঘটনা।